প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি আজকে দেখছেন, আজকে আপনাদের সামনে একটি ভিন্ন আঙ্গিকে একটা ভিডিও করেছি। আজকে আপনাদের সামনে যে চারা গাছগুলো দেখাচ্ছি, এগুলো আসলে একদম বাগানের চারা গাছ। অর্থাৎ এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে ছোট ঝোপড়ালো চারা গাছ নিয়ে বাগান করা, এই সেই আম বাগানের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো চারা গাছই কিন্তু আমরুপালি আমের চারা গাছ, অর্থাৎ আমরুপালি আমের একটা বাগান। এই এই চারা গাছগুলো আজ থেকে দুই বছর আগে আমাদের থেকে সেই ছোট্ট চারাগুলো ক্রয় করে নিয়ে এই বাগানটি করেছিল। আমাদেরকে আমাকে আবার আমাকে ইনভাইট করছিল বাগানটা পরিদর্শন করার জন্য। আমি চারা গাছগুলো দিছিলাম এই আপনার দুই হাজার বাইশ সালে। এখন দেখেন চারা গাছগুলো এখন চারা গাছ নাই, অলরেডি কত বড় গাছে পরিণত হয়েছে। এইখানে যে চারা গাছগুলো দেখছেন, এই চারা গাছগুলো আমরা আম ছোটো চারা গাছগুলোর ভিডিও যদি দেখে থাকেন দেখতে পারবেন, এই যে প্রত্যেকটা ডাল আমরা কাটে কাটে দিয়ে ঝোপড়ালো করি এবং তাকেও পরামর্শ দেওয়া হয়েছিল যে যখনই আম হবে, আম আসার পর আম সহ যে ডালগুলো, এই ডালগুলো কাটে দিলে ডালের চতুর্পাশ থেকে আবার নতুন নতুন কুশি আসবে, আর নতুন কুশি থেকেই পরবর্তীতে বেশি ফলন পাওয়া যাবে। আপনারা যারা আম গাছ লাগান কিন্তু আমের পরিচর্যা সঠিকভাবে করেন না আম গাছের, যার কারণে ফলন খুব কম হয়। আপনারা যদি সঠিক নিয়মে সঠিকভাবে আম বাগান চাষাবাদ করেন, অর্থাৎ আমের বাগান করেন, তাহলে অনেক লাভবান হবেন এবং অনেক ফলন পাবেন। এখানে যে চারা যে আম গাছগুলো দেখছেন, প্রত্যেকটা আম গাছে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি এবং আশি কেজি পর্যন্ত এক একটা গাছে ফলন আশা করা যায়। এই গাছগুলো যে বছর আমাদের থেকে ক্রয় করছে সেই বছর থেকে এই চারা গাছগুলোতে ফল আসে এবং সামনে ইনশাল্লাহ আবার ফল আসবে। দেখতে পাচ্ছেন এখানে যে জমিটা, এই পুরো জমিটাতে শুধু আমরুপালির আমের চারা বাগান। আমাদের কাছে কিন্তু এই সেম চারা গাছগুলোই পাবেন। এরকম সাইজের চারা গাছও আছে, এর চাইতে বড় চারা গাছও আছে এবং যেগুলো ছোট চারা গাছ আপনারা বড় করলে বাসাবাড়ির ছাদ বাগানে এইরকম সাইজের চারা গাছ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে চারা সংগ্রহ করলে ঠিক এইরকমই চারা গাছ আপনারা বাসা বাড়িতেই করতে পারবেন।
আপনারা শুধু জানে নেবেন এই চারা গাছগুলো কীভাবে এত ঝাঁকড়ালো এবং এত খাটো চারা গাছ কীভাবে এত মানে ডালপালা করা সম্ভব। যদি ডালপালা বেশি হয় তাহলেই কিন্তু মুকুল বেশি আসবে, আর মুকুল বেশি আসলেই ফলন ইনশাল্লাহ বেশি হবে। আপনারা বাসা বাড়িতে যারা দুই চার পিস চারা গাছ লাগাতে চান, এই সাইজের চারা গাছ লাগলেও দিতে পারবো। এবং আপনারা যারা ছোট চারা নিয়ে আপনারা এরকম বড় সাইজের গাছে পরিণত করতে চান, তারা অবশ্যই আমার নার্সারি থেকে আমার যে চারা গাছগুলো আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে এই ঝাঁকড়ালো টাইপের চারা গাছগুলো সংগ্রহ করে আপনারা বাসাবাড়ির ছাদে, বাসাবাড়ির সামনে এবং এইরকম বাণিজ্যিকভাবেও চাষ করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতের নাগালে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা এই চারা গাছগুলো খুবই সীমিত মূল্যে আমাদের নার্সারি থেকে পেয়ে থাকবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।